হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এসেছি আজকের একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো বেশি না বক বক করে আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন চলে এসেছি আমি মায়েদের সবজি বাগানে। তো এখানে অনেক রকমের সবজি চাষ করেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে প্রথমে এখানে পালং শাক চাষ করেছে, তারপরে এখানে মূলো শাকও চাষ করেছে, আর এই যে ধনে পাতা, তারপরে ওলকপি চাষ করেছে, এখানে কাঁচা লঙ্কা, তারপরে আছে টমেটো গাছ, আর ওই যে শেষে আছে ভুট্টা গাছ, ওই যে ভুট্টা গাছগুলো। তো মায়েরা এখানে অনেক রকমের সবজি চাষ করেছে, মানে বাড়িতে খাওয়ার জন্য। বাজারের সবজিগুলোর থেকে মানে সবজিগুলো যে সার মারা আছে, বাড়ির সবজিগুলো আশা করছি সেরকম কোনো সার মারা নেই, মানে বাড়িতেই এগুলো চাষ করা হয়েছে বাড়িতে খাওয়ার জন্য। আর এই যে আমাদের বাড়ির সদস্য এখানে বসে আছে, শুয়েও আছে ও। আর এই যে দেখো মিষ্টি কামরাঙা গাছ আমাদের, এখানে অনেকগুলো কামরাঙা হয়েছে। দেখো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো কতটা পরিমাণের কামরাঙা হয়েছে। এই যে সদস্য আমাকে পাহারা দিচ্ছে, আমাদের বাড়ির একটা সদস্য। আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটু ভালোবাসা দেবে। এই দেখো আমাকে এখনও পাহারা দিচ্ছে। যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা একটু পেজটাকে ফলো করে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।